আমরা অনেকেই জানি বা বলি চিত্রগুপ্তের কথা। চিত্রগুপ্ত কি তা কিন্তু জানি না, অথচ আমরা চিত্রগুপ্ত চিত্রগুপ্ত বলি, ভাবি, মনে করি, লোককে বলি। এখন চিত্রগুপ্ত কি এবং তিনি কোথায় থাকেন আপনারা কয়েকজনই বা জানেন, তা যা জানলেই আপনারা অবাক হবেন। আমাদের নিত্যদিনের ক্রিয়াকলাপ সকলের কাছে ফাঁকি দেওয়া যায়, কিন্তু একজন থাকে সাক্ষী, তিনি হলেন চিত্রগুপ্ত। কারও শক্তি নেই তার চোখে ফাঁকি দেওয়ার। এখন চিত্রগুপ্ত কে এবং কোথায় তিনি থাকেন? চিত্রগুপ্ত শব্দের অর্থ গুপ্ত, অর্থাৎ গোপনে মানুষের ভালো মন্দ, সৎ অসৎ, পাপ পুণ্য, নিষ্কাম সকাম সমস্ত কাজকর্ম সদা সর্বদা দেখেন ও লিপিবদ্ধ করেন তিনি চিত্রগুপ্ত। তার আকার নাই, কিন্তু অনুভবে আছেন। তারা হলেন দিন রাত্রি, আলো অন্ধকার, জল আকাশ বাতাস, চন্দ্র সূর্য নক্ষত্র, নিজ নিজ ছায়া আত্মা পরমাত্মা, এদের দৃষ্টি সর্বদা সর্বত্র সর্বত্র। এদের ফাঁকি দেওয়ার শক্তি কারোরই নাই।